সরকারি হসপিটালের নার্স খারাপ, ডক্টর খারাপ, নার্সদের ব্যবহার একদম ভালো না, খুবই খারাপ। আসলে কেন নার্সদের ব্যবহার খারাপ হয় একবারও কি চিন্তা করেছেন? একজন নার্সের সাথে কতটা রুগী, একবার একটু কল্পনা করে দেখেন তো, আপনারাও কি পারবেন এই লোড নিতে? আমি আসলে খুব কষ্ট পাই এই কথাটা শোনার পর, খুব কষ্ট পাই যে সরকারি হসপিটালের নার্সেরা খারাপ, নার্সদের ব্যবহার খুব। একবার কি চিন্তা করে দেখেছেন নার্সদের ব্যবহার কেন খারাপ হয়? কতটা লোড থাকলে মানুষ খারাপ আচরণ করতে পারে? সরকারি হসপিটালে রুগীর চাপ 2 থেকে 3 গুণ বেশি থাকার কারণে নার্সেরা চাইলেও কিন্তু সুন্দর, সঠিক, ভালো সেবা দিতে পারে না। নার্সদের খারাপ আচরণগুলো তুলে ধরেন কেন? ভালো হয়ে কি ভালো আচরণগুলো তুলে ধরতে পারেন না? আপনাকে যে সেবা করে সুস্থ করেছে, কই কেউ তো বলেন না যে নার্সের সেবায় আজকে আমি সুস্থ হয়েছি। এই দেখুন, করোনার সময় কিন্তু কেউ ছিল না। করোনার সময় একমাত্র আমরা নার্সেরাই করোনা রোগীকে সুস্থ করেছি। কিন্তু নার্সেরাই সেবা দিয়ে রুগীদের সুস্থ করে তুলেছে। আর সব থেকে বেশি রুগীর কাছে কিন্তু আমরা নার্সেরাই থাকি। কই একবারও তো ধন্যবাদ দিয়ে বলেন না যে এই নার্সের কারণে আমি আজকে সুস্থ হয়েছি, ভালো হয়েছি। সবসময় নার্সেরা খারাপ, নার্সেরা খারাপ, নার্সের আচরণ খারাপ, এটা নিয়ে সমালোচনা করেন, এটা কিন্তু ঠিক না। মাঝে মাঝে আমাদের নিয়ে একটু ভালো কথা বললেও আমাদের খুব ভালো লাগে, কাজের আগ্রহ বেড়ে যায়। নার্সদের ভালো আচরণগুলো একটু তুলে ধরেন না, আমার রিকোয়েস্ট।